জলপাইগুড়ির রাজগঞ্জে ভারত বাংলাদেশ সীমান্তে বিক্ষোভ মিছিল করেছেন দিলীপ ঘোষ। যুদ্ধের জিগির তোলা বাংলাদেশি প্রাক্তন সেনা কর্তাদের চড়া সুরে দিলীপ ঘোষ সিংহের সঙ্গে সারমেয়র তুলনা টেনেছেন। বিজেপি নেতা বলেছেন, ওই দেশে তো সামরিক বিভাগই নেই, আর নেতারা মিডিয়াতে বড় বড় বুলি ঝাড়েন। তৃণমূলকেও আক্রমণ করে দিলীপ ঘোষ বলেছেন, গাজায় বোমা ফাটলে মিছিল হয়, অথচ বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতনের পথে নামতে ভয় পায় তৃণমূল। শুক্রবার জলপাইগুড়ির রাজগঞ্জে ভারত বাংলাদেশ সীমান্তে বিক্ষোভ মিছিল করার পাশাপাশি সীমান্ত এলাকায় বিএসএফ এর অবস্থা খতিয়ে দেখেছেন দিলীপ ঘোষ। কথা বলেছেন সীমান্ত রক্ষীদের সঙ্গে।
ভারতের শক্তি আছে, ম্যাচ করে দেবে বাংলাদেশকে। পাকিস্তানকে যদি নাকে খত দিতে পারে, 90,000 সৈন্যকে বন্দি করে আনতে পারে ভারতের সেনা, বাংলাদেশ তো নাস্তা আমাদের। আমরা তো ওই ওদের মতো লোকেদের সঙ্গে লড়তে পারি না। সিংহের সঙ্গে কুকুরের লড়াই কখনো হয় না, হাওয়ায় দেওয়াটাই যথেষ্ট।
শূন্য কলসি বাজে বেশি বলে আক্রমণ করেছেন ফিরহাদ হাকিম। রাজ্যের মন্ত্রী বলেছেন, ভারতের ক্ষমতা সম্পর্কে ধারণা নেই দেখেই এসব বলছে। ফিরহাদ হাকিম আরও বলেছেন, ভারত না থাকলে বাংলাদেশ তৈরি হতো না। যারা বড় বড় কথা বলছেন তাদের অস্তিত্ব রয়েছে ভারতের জন্য। ভারত পাশে না থাকলে পাকিস্তানি সেনা শেষ করে দিত। তার কথায় বাংলাদেশিরা বাঙালি আনাকে হীন করছে।
ভারত যদি না থাকতো বাংলাদেশ তৈরি হতো না। ভারত বাংলাদেশ আজকে যে বড় বড় কথা যারাই বলছে, অস্তিত্বটাই হচ্ছে আমাদের ভারতের জন্য। ভারতের মানুষ, ভারতের সরকার যদি পাশে না থাকতো, পাক সেনারা ওদের শেষ করে দিত। পুরোটাই ভারতবর্ষ করেছে। এই গ্র্যাটিটিউড নেই তাদের, এটাই আমাদের অত্যন্ত আফসোস।